আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো snapchat যদি আপনারা চান অপরিচিত কোনো ব্যক্তি আপনাকে কল দিতে পারবে না, কল দিয়ে আপনাকে ডিস্টার্ব করতে পারবে না, এটি কিন্তু কাস্টমাইজ করে আপনি রাখতে পারবেন। এটি কীভাবে কাস্টমাইজ করে রাখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে গিয়ে আপনাদের যে snapchat অ্যাপটি আছে সেই অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর snapchat চলে যাবেন। snapchat চলে যাওয়ার পর আপনাদের যে প্রোফাইল আছে কোনার দিকে যে সেই কোনার দিকে প্রোফাইল আইকনে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সেটিংসের আইকনটি আছে সেই সেটিংসের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন যে কন্ট্যাক্ট মি নামে একটা অপশন দেখতে পাবেন, সেই কন্ট্যাক্ট মিতে ক্লিক করে দেবেন। দেখেন সবারই কিন্তু বাই ডিফল্ট এটি কিন্তু সিলেক্ট করে দেওয়া থাকবে। যেখানে এখানে আপনারা ফ্রেন্ডসে ক্লিক করে দেবেন। ফ্রেন্ডসে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম একটি পপ আপ চলে আসবে। এখান থেকে ওকে করে দেবেন। এখান থেকে ওকে করে দিলে কিন্তু আপনাদের যে ফ্রেন্ড যারা আছে snapchat তারাই শুধু আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে এবং অপরিচিত কোনো ব্যক্তি আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।